সূর্যোদয় থেকে সূর্যাস্ত প্রকৃতি সবটাই সঠিক নিয়মে চলে, শুধু বেনিয়মে চলে আমরা। যত রাজ্যের অনিয়ম করার জন্য শরীরে এত রোগ ব্যাধি, আর রোগ ব্যাধির জন্য তো সংসারে সব কাজ সঠিক সময় করতে পারি না, হাত পায়ে ব্যথা, বাড়ির লোকের কথাও অনেক শুনতে হয়। তাই ঠিক করেছি আর কথা শুনবো না গো, বাড়ির লোকের মুখে হাসি ফোটাতেই হবে। আমাদের কোয়ার্টারে তো এত বড় ছাদ আছে, তন্দ্রা আর আমি ঠিক করেছি রোজ সকালে উঠে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেই তবে ছাড়বো। তাহলে বাড়ির লোকের কাজকর্মগুলো সঠিক সময় দিতে পারলে তাদের মুখেও হাসি হবে। সব কাজই তো সঠিক সময় করার চেষ্টা করি, ফলটাও নিয়মিত খাই।
পাতাটা দেওয়া হয়ে গেছে, ফলও খাওয়া হয়নি।
আর ফল খাওয়ার পর কি করি সেটা আর একদিন তোমাদের ভিডিওতে অবশ্যই জানাবো।
কিসের পাতা?
তন্দ্রা দিয়েছিল কুমড়ো শাকটা, ওদের বাড়ি থেকে নিয়ে এসছে। পাতাগুলো দিয়ে সুন্দর সুন্দর বড়া ভেজে দিলাম, একটু
পরোটা
কিসের কিসের বড়া বলো?
চালের গুঁড়ো দিয়েছি, কি মুড়মুড়ে হয়েছে গো।
বুঝতে পারছি না কিছু, পাতা, ভেতরে পাতা দেখতে পাচ্ছি।
কুমড়ো পাতার বড়া।
হুম।
কর্তামশাই খেয়ে খুব খুশি। চলো এবার মাসিমাকে একটু দিয়ে দিই, গরম গরম খেলে তবেই মুড়মুড়ে হবে, ঠান্ডা হয়ে গেলে তো নরম হয়ে যাবে।
আওয়াজ হচ্ছে না খুড়মুড় করে?
আর সব কিছু সবাইকে দিয়ে খেলে মজাটাই বেশি হয়।
হ্যাঁ, ভালো।
ভালো থেকো, সুস্থ থেকো সব।